জয় মা ধনলক্ষ্মীর জয়। নমস্কার দর্শক বন্ধুগণ, আজকের দিনের তারিখ হচ্ছে দশই এপ্রিল দু হাজার পঁচিশ সাল। আজকের দিনে মাতা লক্ষ্মীর কৃপা দৃষ্টিতে আজ ভাগ্য বদলে যেতে পারে বা হঠাৎ লাভবান হওয়ার, অর্থপ্রাপ্তির ক্ষেত্রে বা কোটিপতি হওয়ার যোগ বলা যেতে পারে যে পাঁচ রাশির জাতক জাতিকাদের জন্য রয়েছে। ঠিক কোন কোন রাশি রয়েছে, কাদের আজকে ভাগ্য বদলে যেতে পারে, কাদের ইনকাম ভালো হওয়ার সম্ভাবনা রয়েছে, কাদের অর্থপ্রাপ্তি যোগ রয়েছে, ঠিক কোন কোন জায়গা থেকে অর্থ আসতে পারে, প্রত্যেকটা বিষয়ে আমরা এই ভিডিওতে আলোচনা করব। আজকের দিনে মাতা লক্ষ্মীর কৃপা দৃষ্টিতে ভাগ্য বদলে যাওয়ার সম্ভাবনা অত্যন্ত প্রবল। তো আপনার রাশি রয়েছে কিনা, আপনি আজকের দিনে ভাগ্যবান কিনা জানতে অবশ্যই আপনাকে ভিডিওটি লাস্ট অবধি দেখতে হবে, না কেটে না স্কিপ করে, তাহলেই আপনি বুঝতে পারবেন। তো চলুন আলোচনার পর্বে যাওয়া যাক। ভিডিও শুরুতে একটা রিকোয়েস্ট আপনাদের অবশ্যই বলবো যে ভিডিওতে একটা লাইক করে কমেন্ট করবেন। জয় মা ধনলক্ষ্মীর জয়। আর আজকে দিনে আমরা আলোচনা করব সেক্ষেত্রে লটারি কাটার যে শুভ সংখ্যা এবং সময়টা কি হতে পারে, সেই জায়গা থেকে আপনারাও লাখপতি বা কোটিপতি হওয়ার সুযোগ পেলেও পেতে পারেন। তো সেটা নিয়ে আমরা আলোচনা করব। প্রত্যেক দিনের মধ্যে যে বিষয়টা আপনাদের সঙ্গে আলোচনা করে রাখার বিষয়, যে কি এখানে যে রাশিগুলোর কথা আলোচনা করা হচ্ছে বা হবে, একই রাশির হাজারো হাজারো মানুষ রয়েছে, সবাই আজকে দিনে লাখপতি বা কোটিপতি হয়ে যাবে এটা কিন্তু কখনোই সম্ভব হবে না বা হবে না। অতএব আপনার জন্মছক এখানে গুরুত্বপূর্ণ, আর আপনার কাজকর্মটাও অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনার কর্ম এটাও কিন্তু নির্ধারণ করে। তো আজকের দিনে আপনার রাশি থাকলেই আপনি চোখ কান খোলা রাখুন, অ্যাক্টিভ থাকুন, কোনো না কোনোভাবে অর্থপ্রাপ্তি করার সুযোগ পেলেও পেতে পারেন। তো চলুন আলোচনার পর্বে সর্বপ্রথমে জেনে নেব আজকের দিনের প্রথম রাশি। যে রাশির নাম উঠে আসছে তার নাম হচ্ছে বৃষ রাশি। আপনি যদি বৃষ রাশির জাতক বা জাতিকা হয়েছেন, সেক্ষেত্রে আজকে আপনার জায়গা থেকে আপনার ইনকামের জায়গাটা অত্যন্ত স্ট্রং হওয়ার সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। পুরনো কোনো ইনভেস্টমেন্ট আপনাকে একটা ভালো রিটার্ন দিচ্ছে। আপনার অনেক দিন ধরে কোনো কাজ আটকে ছিল, সেই কাজটা আজকের দিনে হঠাৎ করে হয়ে যেতে পারে। পৈতৃক সম্পত্তি ক্ষেত্রে আজকের দিনে আপনার প্রাপ্তিযোগ খুবই ভালো রয়েছে। আজ আপনারা যারা বিদেশে যাত্রা করছেন তাদের ক্ষেত্রে সুযোগ খুবই ভালো রয়েছে। বিদেশ যাত্রায় যোগাযোগ হবে, ফাইনাল হয়ে যাবে। যারা ইম্পোর্ট এক্সপোর্টের ব্যবসা করেন সেই জায়গায় ব্যবসা ক্ষেত্রে হঠাৎই কোনো সুখবর আসতে পারে, সম্ভাবনা অত্যন্ত প্রবল রয়েছে। আজকের দিনে আপনাদের উপহার স্বরূপ দামি কিছু প্রাপ্তিতে যোগ সম্ভাবনা অত্যন্ত প্রবল। কোনো কোনোভাবে আজকে আপনি অর্থপ্রাপ্তি করার সুযোগ পেতে পারেন। কাজে টাকা পয়সা আটকে ছিল সেটাও প্রাপ্তি ঘটার সম্ভাবনা অত্যন্ত প্রবল রয়েছে। আজকে আপনার ব্যাংকিং সেক্টরে কোনো লোন স্যাংশন হতে পারে বা আপনার আটকে থাকা কোনো টাকা পয়সার প্রাপ্তির ক্ষেত্রে যোগ সম্ভাবনা ভালো থাকার সম্ভাবনা অত্যন্ত বেশি রয়েছে। আর আপনি আজকে মায়ের কাছ থেকে কোনো আর্থিক সহযোগিতা বা কোনো রকম বড়সড় প্রাপ্তির কিছু যোগ সম্ভাবনা লক্ষ্য করতে পারেন, সম্ভাবনা রয়েছে। আপনারা অ্যাক্টিভ থাকবেন, চোখ কান খোলা রাখবেন।
আর যেটা হচ্ছে, যারা প্রতিনিয়ত লটারি কাটেন আপনারা তো লটারি কাটবেনই, তবে যারা লটারি কাটেন না, পছন্দ করেন না, আপনারা লটারি কাটবেন না। চোখ কান খোলা রাখবেন, অন্য কোনোভাবে অন্য কোনো উপায়ে আপনাদের কাছে অর্থ আসতে পারে, আপনারা অর্থপ্রাপ্তি করার সুযোগ পেলেও পেতে পারেন। আপনারা অ্যাক্টিভ থাকবেন, কমেন্ট করবেন জয় মা ধনলক্ষ্মীর জয়। এখন আমরা জানবো আজকের দিনের দ্বিতীয় যে ভাগ্যবান রাশির নাম রয়েছে তার নাম হচ্ছে কর্কট রাশি। আপনি যদি কর্কট রাশির জাতক বা জাতিকা হয়েছেন সেক্ষেত্রে আজকে আপনার দিন অত্যন্ত ভালো। কর্কট রাশির জাতকদের ক্ষেত্রে আজ আপনার ভাগ্য বদলে যেতে পারে। আজকে আপনার ইনকাম ভালো হওয়ার সম্ভাবনা অত্যন্ত প্রবল রয়েছে। পুরনো প্রপার্টি, পুরনো ব্যবসা আপনাকে হঠাৎ করে লাভবান করাতে পারে। যারা বিদেশে যাত্রা করছেন বা করার পরিকল্পনা নিয়েছেন সে জায়গায় আজকে আপনার দিন খুবই ভালো যাবে। হঠাৎ করে আপনার ইনকামের নতুন রাস্তা খুলে যেতে পারে, সম্ভাবনা অত্যন্ত প্রবল। এছাড়া আজ আপনার ব্যবসার জায়গায় উন্নতির সুযোগ অত্যন্ত ভালো রয়েছে। আজ আপনি নতুন করে কোনো কাজ শুরু করেছেন, সেটাতে আপনার হঠাৎ করে উন্নতির সুযোগ আজকে দিনে আসতে পারে। ব্যবসার ক্ষেত্রে কোনো বড় ডিল ফাইনাল হতে পারে বা কোনো কন্ট্রাক্ট সাইন হবে, ফাইনাল হবে হবে অনেক দিন ধরে আটকে ছিল, সেটা আজকে দিনে হঠাৎ করে হয়ে যেতে পারে। সম্ভাবনা অত্যন্ত প্রবল, আপনি খেয়াল রাখবেন। আজকে আপনার চাকরির জায়গায় কোনো সুখবর আসতে পারে। চাকরিতে বেতন বৃদ্ধি বা চাকরির জায়গায় মন পছন্দ মতো কাজের সুযোগ পেয়ে যাওয়া, এরকম কিছু হঠাৎ প্রাপ্তির সম্ভাবনা অত্যন্ত ভালো এবং প্রবলই লক্ষ্য করা যাচ্ছে। এছাড়া যারা প্রতিনিয়ত ইনভেস্টমেন্ট করেন সেই জায়গা থেকেও একটা আজকে হঠাৎ অর্থ আসার সম্ভাবনা রয়েছে। যারা শেয়ার মার্কেটে অর্থ বিনিয়োগ করেছেন, মিউচুয়াল ফান্ডে অর্থ বিনিয়োগ করে রেখেছেন, সেখান থেকে একটা বড়সড় পরিবর্তনের সুযোগও আপনারা পেলেও পেতে পারেন। আপনারা চোখ কান খোলা রাখবেন, অ্যাক্টিভ থাকবেন। আর যারা প্রতিনিয়ত লটারি কাটেন আপনারা তো লটারি কাটবেনই, তবে যারা লটারি কাটেন না, পছন্দ করেন না, আপনারা লটারি কাটবেন না। চোখ কান খোলা রাখুন, অন্য কোনোভাবে অন্য কোনো উপায়ে আপনার কাছে কিন্তু অর্থ আসতে পারে। রাস্তাঘাটে টাকা পয়সা পেলেও পেতে পারেন, সেটাও কিন্তু মাতা লক্ষ্মীর সংকেত হিসাবেই ধরা হবে। পাঁচ টাকা দশ টাকাও টাকা পয়সা পেলেও পেতে পারেন। বাড়িতে পূজা অর্চনার জন্য পাঁচ থেকে সাত দিন রাখবেন, পূজা অর্চনা করবেন, তারপরে সেটাকে ব্যবহার করবেন, সেই থেকে আরও বেশি অর্থ আপনাদের জন্য প্রাপ্তি ঘটতে পারে। অতএব আপনার যদি অলরেডি কর্কট রাশির জাতক জাতিকা হয়েছেন, কমেন্ট করবেন জয় মা ধনলক্ষ্মীর জয়। এখন আমরা আলোচনা করব আজকে দিনের তৃতীয় যে ভাগ্যবান রাশির নাম রয়েছে তার নাম হচ্ছে কন্যা রাশি। আপনি যদি কন্যা রাশির জাতক বা জাতিকা হয়েছেন সেক্ষেত্রে আজকে আপনার ভাগ্য বদলে যেতে পারে। আজ আপনার ইনকাম খুবই ভালো রয়েছে, নতুন ইনকামের রাস্তা খুলে যাবে, নতুন অর্থপ্রাপ্তির ক্ষেত্রে সুযোগ ভালো লক্ষ্য করা যাচ্ছে। আটকে থাকা কাজ আপনার সহজে হয়ে যেতে পারে। পৈতৃক সম্পত্তি প্রাপ্তিতে যোগ রয়েছে। পুরনো ইনভেস্টমেন্ট আপনাকে আজকে হঠাৎই রিটার্ন দিতে পারে।
হয় আপনার কোনো বিজনেসে ইনভেস্টমেন্ট করা হয়েছে, সেখান থেকে অর্থ আসতে পারে, কোনো প্রপার্টিতে ইনভেস্টমেন্ট করা হয়েছে, সেখান থেকে অর্থ আসতে পারে। হঠাৎ করে আপনার বাকি থাকা কোনো টাকা পয়সা ফেরত পেতে পারেন। কোনো বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন এর কাউকে টাকা পয়সা ধার বাকি পরিস্থিতি হয়ে গেছিল, এদের কাছ থেকে আপনার বেশ কিছু টাকা পয়সা রিটার্ন পেয়ে যাওয়ার সম্ভাবনা বেশ ভালো রয়েছে। বৈদেশিক যাত্রার ক্ষেত্রে সুযোগ ভালো থাকবে, আপনারা সেই জায়গায় কোনো সুখবর পেলেও পেতে পারেন। আপনারা সেখানে গুরুত্ব রাখবেন, সেখানেও আপনাদের দিন ভালো কাটছে। আজ আপনার হঠাৎ করে ইনকামের সুযোগ লক্ষ্য করা যেতে পারে। পুরনো কোনো বিনিয়োগ আপনাকে সফলতা দিতে পারে, আপনারা সেখানেও গুরুত্ব দিতে পারেন। আর আপনারা প্রতিনিয়ত যারা লটারি কাটেন, আপনারা তো লটারি কাটবেনই, তবে যারা লটারি কাটেন না, পছন্দ করেন না, আপনারা লটারি কাটবেন না। চোখ কান খোলা রাখুন, অন্য কোনোভাবে অন্য কোনো উপায়ে আপনার কাছে অর্থ আসতে পারে। টাকা পয়সা আজকে রাস্তাঘাটে কুড়িয়ে পেলেও পেতে পারেন, এটাও কিন্তু আপনাদের জন্য প্রাপ্তি হিসাবে ধরা হবে। যারা লটারি কাটেন তো কাটবেনই, তবে সেক্ষেত্রে শুভ সংখ্যা এবং সময়টা আমরা ভিডিওর শেষে আলোচনা করব, আপনারা সঙ্গে থাকবেন, জানতে পারবেন। এখন আমরা আলোচনা করব আজকে দিনের চতুর্থ যে ভাগ্যবান রাশির নাম রয়েছে, তার নাম হচ্ছে তুলা রাশি। আপনি যদি আজকে দিনে তুলা রাশির জাতক বা জাতিকা হয়েছেন, সেক্ষেত্রে আজকের দিনে হঠাৎই আপনার কপাল খুলে যেতে পারে, আজকে ভাগ্য বদলে হতে পারে। আজ আপনার ইনকামের রাস্তা স্ট্রং হওয়ার সম্ভাবনা অত্যন্ত প্রবল রয়েছে। পুরনো কোনো ব্যবসা আপনাকে ভালো সফলতা দেখে দিতে পারে। পুরনো কোনো ইনভেস্টমেন্ট, আপনারা যারা হয়তো কোনো ব্যবসাতে ইনভেস্টমেন্ট করে রেখেছেন, শেয়ারে ইনভেস্টমেন্ট করা ছিল, বা আপনারা কোনো প্রপার্টিতে ইনভেস্টমেন্ট করে রেখেছেন, এমন কোনো জায়গা থেকে আপনার অনেক দিনের আটকে থাকা টাকা পয়সা প্রাপ্তি বা আপনার ইনভেস্টমেন্টের একটা ভালো রিটার্ন আপনি কিন্তু আজকের দিনে পেতে পারেন। এতটাই রিটার্ন কিছু পেতে পারেন যেটা আপনি একদমই আশা করেননি। আজকে দিনে টাকা পয়সা ধার বাকির জায়গায় যারা রয়েছেন, হয়তো আপনি কোনো আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব এদেরকে টাকা পয়সা ধার দিয়েছেন, কিন্তু এরা আর ধার পরিশোধ করছিল না বা এদের কাছ থেকে আপনি টাকা পয়সা চেয়েও পাচ্ছিলেন না, এমন ক্ষেত্রে কিন্তু আপনি তাদের কাছ থেকে আর্থিক সহযোগিতা পেলেও পেতে পারেন। সম্ভাবনা অত্যন্ত প্রবল রয়েছে। ব্যবসার ক্ষেত্রে আজকে কোনো বড় অর্ডার ফাইনাল হতে পারে, সম্ভাবনা বেশ ভালো, আপনারা সেখানে গুরুত্ব দিতে পারেন। সেখানেও কিন্তু আপনাদের জন্য সময়কাল বেশ ভালো যাচ্ছে। হঠাৎই আপনাদের ব্যবসায় বড়সড় পরিবর্তনের সুযোগ থাকবে, আপনারা গুরুত্ব রাখবেন। বিদেশ যাত্রার ক্ষেত্রে যোগ সম্ভাবনা বেশ ভালো, আপনারা ধ্যান রাখুন। সেই জায়গায় কোনো শুভ যোগাযোগ হতে পারে। যারা অনেকদিন ধরে চেষ্টা করছেন তাদের ক্ষেত্রে এটা হয়ে যেতে পারে। লটারি প্রাপ্তির জায়গায় সুযোগ তো রয়েছে। আপনারা যারা প্রতিনিয়ত লটারি কাটেন আপনারা অবশ্যই লটারি কাটবেন। তবে যারা লটারি কাটেন না, পছন্দ করেন না, আপনারা লটারি কাটবেন না। চোখ কান খোলা রাখুন, অন্য কোনোভাবে আপনারা কিন্তু পেতেও পারেন অর্থ। অবশ্যই অ্যাক্টিভ থাকবেন, চোখ কান খোলা রাখবেন। এখন আমরা জেনে নেব পরবর্তী আজকে দিনের যে ভাগ্যবান রাশির নাম রয়েছে তার নাম হচ্ছে মকর রাশি। আপনি যদি মকর রাশির জাতক অথবা জাতিকা হয়েছেন, সেক্ষেত্রে আজকে আপনার দিন অত্যন্ত ভালো। মকর রাশি জাতকদের ক্ষেত্রে আজকে আপনার ব্যবসা খুবই ভালো থাকবে। আপনার নতুন করে ইনকামের রাস্তা খুলে যাবে। হঠাৎ করে আপনার ব্যবসায় বড়সড় পরিবর্তন লক্ষ্য করা যেতে চলেছে। পুরনো ইনভেস্টমেন্ট আপনাকে ভালো সফলতা দিতে পারে। আজ আপনার পুরনো কিছু বন্ধুবান্ধবের সাপোর্টও আপনি ভালো পেতে পারেন। হঠাৎ করে কোনো বন্ধুর সঙ্গে দেখা হওয়া, তাদের সঙ্গে মিলে কোনো ব্যবসাপাতি শুরু করারও পরিকল্পনা হতে পারে। বা ধরুন আগের থেকে কোনো টাকা পয়সা নিয়ে বাকি ধার বাকি ছিল, সেগুলো পরিশোধ হতে পারে, এমনটাও সম্ভাবনা অত্যন্ত প্রবল। যারা গাড়ির ব্যবসা করছেন, ট্রান্সপোর্টের ব্যবসা করেন, আজকের দিনে সেখান থেকে বেশ ভালো কিছু ইনকাম হওয়ার সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। উপহারস্বরূপ দামি কিছু প্রাপ্তিতে যোগ রয়েছে। আজ আপনি উপহারস্বরূপ দামি কিছু প্রাপ্তি করার সুযোগ পাবেন। মিউচুয়াল ফান্ড, ট্রেডিং, এসআইপি এই ধরনের জায়গা থেকেও কিন্তু অর্থ চলে আসতে পারে। তো আপনারা চোখ কান খোলা রাখবেন, অ্যাক্টিভ থাকবেন। যারা লটারি কাটেন কাটবেন, যারা লটারি কাটেন না একবারে কাটবেন না। তবে চোখ কান খোলা রাখবেন, রাস্তাঘাটে টাকা পয়সা পেলেও পেতে পারেন। এবারে সে মূল আলোচনায় আসি। আপনি যদি লটারি কাটবেন সেক্ষেত্রে শুভ সংখ্যার সময়টা কী রয়েছে? আপনি যদি বৃষ রাশি হন সেক্ষেত্রে আপনার শুভ সংখ্যা চার এবং ছয়। আপনি যদি কর্কট রাশির জাতক জাতিকা হন সেক্ষেত্রে আপনার জন্য শুভ সংখ্যা এক এবং পাঁচ। আপনি যদি কন্যা রাশির জাতক বা জাতিকা হয়েছেন সেক্ষেত্রে আপনার জন্য শুভ সংখ্যা আজকে দুই এবং নয়। আপনি যদি তুলা রাশির জাতক বা জাতিকা হয়েছেন সেক্ষেত্রে আপনার জন্য শুভ সময় সংখ্যা হচ্ছে তিন এবং নয়। আপনি যদি মকর রাশির জাতক বা জাতিকা হয়েছেন সেক্ষেত্রে আপনার জন্য শুভ সংখ্যা দুই এবং পাঁচ। আজকের দিনে স্পেসিফিকলি শুভ সময় যেটাতে আপনারা সব ধরনের ভালো কাজ করে নেবেন সেটা হচ্ছে সকাল দশটা থেকে ভালো সময় দুপুর বারোটা বেজে পনেরো মিনিট পর্যন্ত। এটাতে ভালো কাজ করুন, ভালো ফল পেয়ে যাবেন।